আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান মুনিব আজকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিন, আমাদের সকলকেই মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই কালিমাতুশ শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আজকে জুমার দিন, এটাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে শ্রেষ্ঠতম দিন ঘোষণা করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনকে বিশেষ মর্যাদা দিয়েছেন। কেমন মর্যাদা দিয়েছেন? এই জুমার দিনের নামে কোরআনের মধ্যে একটা সূরাই নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো আজকে আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনের কি মর্যাদা হতে পারে এবং এই দিনে আমাদের কাজ কি, এই সম্পর্কে আলোচনা করেছেন। আর আজকেও আমরা জুমার খুতবায় জুমার দিনের গুরুত্ব এবং ফজিলত নিয়ে আলোচনা করব। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। তো জুমার দিন এত দামি কেন হইল? কারণ আল্লাহ রাব্বুল আলামিন 6টা দিনের তুলনায় জুমার দিনকে দামি বানিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের মধ্য থেকে একটা হাদিস সহিহ মুসলিমে এসেছে, সহিহ মুসলিমের 854 নং হাদিস। এখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রু ইয়াউমি তালাআতু আলাইহি শামসা ইয়াউমাল জুমআহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য উদিত হওয়া দিনগুলোর মধ্যে জুমার দিন হচ্ছে শ্রেষ্ঠতম দিন। সুবহানাল্লাহ। সূর্য উদিত হওয়া যে সমস্ত দিনগুলো আছে, যেমন সপ্তাহের মধ্যে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, এই সমস্ত দিনগুলোর মধ্যে জুমার দিন হচ্ছে শ্রেষ্ঠতম দিন। সুবহানাল্লাহ। কেন এটা শ্রেষ্ঠতম দিন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস বলে গিয়েছেন, যেটা ইবনে মাজার মধ্যে এসেছে, 1098 নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযা ইয়াউমু ঈদিন জাআলাহু আল্লাহু লিল মুসলিমিন, যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য জুমার দিনকে দুই ঈদের মতো আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। কোন কোন হাদিসের মধ্যে এসেছে দুই ঈদের দিনের চাইতেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জুমার দিনের গুরুত্ব এবং ফজিলত বেশি। সুবহানাল্লাহ।
এই জুমার দিনকে কেন্দ্র করে পৃথিবীতে অনেক কিছু ঘটেছে, আবার ভবিষ্যতে ঘটবেনও। সেই সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাসাই শরীফের 1374 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ, নিশ্চয়ই জুমার দিন হচ্ছে এক বরকতময় দিন। সুবহানাল্লাহ। নিশ্চয়ই জুমার দিন হচ্ছে বরকতময় দিন। কেন? কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফীহি খুলিকা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই জুমার দিনে আমাদের আদি পিতা সর্বপ্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। সুবহানাল্লাহ, এই জুমার দিন। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিনেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন এবং ওয়াফিহি কবিদ, এবং এই শুক্রবার দিনেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করেছেন। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাসূল বলেন, ওয়াফিহি নাফখা, এই দিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফু দিবেন, অর্থাৎ পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই শুক্রবারের দিন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এই জুমার দিন, তিনাকে পৃথিবীতে প্রেরণ করেছেন ওই দিনটাও ছিল জুমার দিন, তিনি মৃত্যুবরণ করেছেন ওই দিনটাও ছিল এই জুমার দিন। আবার এই দুনিয়ার সমস্ত কিছু ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহার ফুৎকারে ধ্বংস হয়ে যাবে, সেই দিনটার নাম কি? জুমার দিন। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াফিহি সাআকাতু, আর এই দিনেই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠ কায়েম করবেন। কিয়ামতের মাঠ যেটাকে বলে হাসরের দিন, আল্লাহ রাব্বুল আলামিন বিচার আচার করবেন এই জুমার দিন, ওই দিনটাও থাকবে এই জুমার দিন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআকসিরু আলাইয়া মিনাস সালাহ, এই জন্য এই জুমার দিনে তোমরা আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করো। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জুমার দিনে এত কিছু ঘটবে, তারপর আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকসিরু আলাইয়া মিনাস সালাহ, এই দিনেই আমার উপর বেশি বেশি সালাহ এবং দুরূদ পাঠ করো। আর শুক্রবারে তোমরা যারা দুরূদ পাঠ করো, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই তোমাদের পৃথিবীর যেখান থেকে তোমরা দুরূদ পাঠ করো, ওই দুরূদটা তোমাদের নাম, তোমাদের বাবার নাম সহ আমার কবরে পৌঁছায়া দেওয়া হয়। সুবহানাল্লাহ।
আরেক হাদিসের মধ্যে আসছে যে ইন্না সাল্লা ওয়াহিদান, যে ব্যক্তি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করবে, ওয়া সাল্লা আশারাতান, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10টা রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। শুধু 10টা রহমতেই নাজিল করবেন এমন নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, 10টা মর্যাদা বৃদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। সুবহানাল্লাহ। বলেন আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশি বেশি দুরূদ পাঠ করার চেষ্টা করা। আর শুক্রবার দিন তো একেবারে অগণিত অসংখ্যবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা। যদি আমরা মনের দিল থেকে যদি আমরা দুরূদ পাঠ করতে পারি, আর এই দুরূদ শরীফকে যদি আমরা আমলে পরিণত করতে পারি, এমনও তো হয়ে যেতে পারে স্বপ্নে যুগে ঘুমের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎও হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখা দিবেন, এটা বাস্তব। এরকম বিভিন্ন আল্লাহর নেক বান্দাদের সাথে হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যুগে এসে ওই আল্লাহর নেক বান্দাদের সাথে দেখা করেছেন বা সাক্ষাৎ দিয়েছেন। আমরাও যদি বেশি বেশি দুরূদ পাঠ করতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো যদি আদায় করতে পারি, এমনও তো হয়ে যেতে পারে মৃত্যুর আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের স্বপ্নে যুগে এসে যেতে পারেন। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন।
আমিন।
আর যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবেন, এটা হচ্ছে হক, সত্য। কারণ শয়তান কখনো নবী রাসূলগণের সুরত ধারণ করতে পারে না। যে স্বপ্নে কোনো নবী রাসূলগণকে দেখবেন, এটা সত্য, কারণ নবী রাসূলগণের সুরত শয়তান কি করতে পারে না, ধারণ করতে পারে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি একবার স্বপ্নে যুগে দেখা নসিব হয়ে যায়, তাহলে ওই ব্যক্তি আর কখনোই জাহান্নামের টেনশন করা লাগবে না। তার জীবনে আর জাহান্নামের কোনো টেনশন নাই, কারণ তার এই দুই চোখ কখনোই আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন না। তো এই জন্য সবাই বেশি বেশি কি পড়বো বলেন? দুরূদ শরীফ পড়বো। এই জুমার দিনে চেষ্টা করব বেশি বেশি দুরূদ শরীফ পড়া। আর বেশি বেশি যদি দুরূদ শরীফ পড়েন, এই জুমার দিনে হাদিসের মধ্যে এসেছে এমন একটা সময় আছে যে সময়টা বান্দা আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটার রেফারেন্স হচ্ছে সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে হাদিস এসেছে, মানে মুত্তাফাকুন আলাইহি। সহিহ বুখারীর 935 নম্বর হাদিস আর মুসলিমের 852 নম্বর হাদিস। ওইখানে বলা হয়েছে ফিহি সাআতান লা ইওয়াফিকুহা আবদুল মুসলিমিন ইয়াসআলুল্লাহ খায়রান ইল্লা আ'তাহু ইয়াহু।
যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জুমার দিন এমন একটা সময় আছে, এমন একটা মুহূর্ত আছে যে মুহূর্তে বান্দা আল্লাহর কাছে যাই চাইবে আল্লাহ বান্দাকে তাই দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওই সময়টা বিভিন্ন মুফাসসিরিন কেরামগণ গবেষণা করে বেশিরভাগ মত দিয়েছেন আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত। এই সময়টা খুব দামি সময়। এই সময়ের ভিতরে যদি আপনি একটু দুরূদ ইস্তেগফার পড়েন, বেশি বেশি দুরূদ পড়েন, ইস্তেগফার পড়েন, আল্লাহর কাছে যদি কান্নাকাটি করেন, আল্লাহ রাব্বুল আলামিন হতেও তো পারে যে সময়ে দোয়া কবুল করবেন ওই সময়ের সাথে মিলে যেতে পারে এবং সেই সময়ের সাথে মিলে গেলেই আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই জুমার দিনটাকে গুরুত্ব দেওয়া ভাই, আমরা অনেকেই জুমার দিনকে গুরুত্ব দেই না, অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইবনে মাজার মধ্যে যে এই জুমার দিন হচ্ছে মুসলমানদের জন্য একটা ঈদের সমতুল্য দিন। কোন কোন রেওয়ায়েতে আসছে ঈদের চাইতেও বেশি আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ হচ্ছে এই জুমার দিন। ইবনে মাজার 1098 নম্বর হাদিস আমি প্রথমেই আপনাদেরকে শুনিয়েছি, ইন্না হাযা ইয়াউমু ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন, মুসলমানদের জন্য সর্বশ্রেষ্ঠ দিন এবং ঈদের সমপরিমাণ একটা দিন হচ্ছে এই জুমার দিন। এই জুমার দিনে যে বা যাহারাই যে নেক আমলগুলো করে, এই নেক আমলগুলো ফেরেশতারা সরাসরি আল্লাহর কাছে পৌঁছে দেন এবং এই দিনটাকে সাইয়্যিদুল আইয়াম বলা হয়। সমস্ত দিনগুলোর মধ্যে সর্দার যিনি, সমস্ত দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ যে দিন, এই দিনটাকেই জুমার দিন বলে। আর জুমার দিন এটা গুরুত্বপূর্ণ, আপনাদেরকে আমি কিভাবে বুঝাবো যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জুমা নামে একটা সূরাই নাজিল করে দিয়েছেন।
সুবহান।
সেই সূরা হচ্ছে 114টি সূরার মধ্যে 62 নাম্বার সূরা। আর 62 নাম্বার সূরার 9 নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ, ইয়াউমিল জুমুআহ। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হে ঈমানদারগণ, যারা কালিমা পড়ে ঈমান এনেছো, যারা নিজেদেরকে ঈমানদার দাবি করো, আল্লাহ এখানে কাফেরদেরকে বলেন নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা নিজেদেরকে মুসলমান দাবি করো, ঈমানদার দাবি করো, তোমাদেরকে বলছি শুনো, ইযা নুদিয়া লিস-সালাহ, যখন ইয়াউমিল জুমআ, যখন জুমার নামাজের জন্য মুআজ্জিন আজানের মাধ্যমে ডাক দিয়ে দিবেন। নুদিয়া মানে ডাকা, নুদিয়া লিস-সালাতি ইয়াউমিল জুমআ, যখন জুমার দিন জুমার সালাতের জন্য মুআজ্জিন আজান দিয়ে দিবেন, তখন ফাসআউ ইলা যিকরিল্লাহ, ফাসআউ তোমরা দৌড়তে থাকো, ছুটতে থাকো, ধাবিত হতে থাকো, ইলা যিকরিল্লাহ আল্লাহর স্মরণের দিকে, আল্লাহর জিকিরের দিকে। এখানে জিকির বা এখানে স্মরণ বলতে আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে বুঝিয়েছেন যে তোমরা নামাজের দিকে ধাবিত হও। তখন বলবেন যারা ফ্রি থাকেন, যারা ব্যবসা বাণিজ্য করে না, আল্লাহ হয়তো তাদেরকে বলছেন যে তারা অবসর সময় বসে আছে, তো আজান দেওয়ার সাথে সাথেই যেন তারা দৌড়ে মসজিদে চলে যায়। বিষয়টা এরকম নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমভাবে সবাইকে বলেছেন এবং পরবর্তী অংশে বলেন ওয়াজারুল বাই'i, ওয়াজারুল বাই'i, যে যারা ব্যবসা বাণিজ্য করো, কেনা বেচা করো, আজান দেওয়ার সাথে সাথে নামাজ পরিপূর্ণ আদায় হওয়ার আগ পর্যন্ত সমস্ত ব্যবসা বাণিজ্য কাজকর্ম আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য হারাম করে দিলাম। যখন আজান হয়ে যাবে তখন তোমাদের সবাই দৌড়ে ধাবিত হওয়ার নির্দেশ আমি আল্লাহ দিচ্ছি। আর যারা ব্যবসায়ী আছো, যারা ব্যস্ত মানুষ আছো, যারা ক্রেতা বিক্রেতা আছো, তোমাদের জন্য ওয়াজারুল বাই'i, এবং তোমাদের সকলের জন্য আমি কেনা বেচা, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম সমস্ত কিছু আমি আল্লাহ হারাম করে দিলাম। পরবর্তী আল্লাহ বলেন খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, খায়রুল লাকুম, যে তোমাদের জন্য ভালো হতো, তোমাদের জন্য উত্তম হবে যদি তোমরা বুঝতে, যদি তোমরা বুঝতে। আল্লাহ বলতেছেন যে তা'লামুন, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে, এই সময়টুকু যদি তোমরা ব্যবসার মধ্যে সময় না দিয়ে, কাজের মধ্যে ব্যস্ত না থেকে, বিভিন্ন অবসরে বসে না থেকে আজান দেওয়ার সাথে সাথে যদি তোমরা মসজিদে চলে আসতে, তাহলে তোমাদের জন্য কতই না উত্তম হইতো যদি তোমরা জানতে, যদি তোমরা বুঝতে। কিন্তু আমরা তো বুঝি না। আমরা কি করি? আজান যখন হয় তাড়াহুড়া করে আমরা বাকালায় চলে যাই, যে বাকালাটা হয়তো বন্ধ করে দিবে, আমরা তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি। ব্যবসায়ী ভাইদেরও, সব ব্যবসায়ী ভাইদেরকেই বলতেছি আমি, ব্যবসায়ী ভাইদের মধ্যেও এমন একটা অনুভূতি চলে এসেছে যে এই সময়টুকু যদি আমি দোকানটা বন্ধ রাখি হয়তো আমার অনেক কিছু লস হয়ে যাবে, আমার ব্যবসা নষ্ট হয়ে যাবে। এই জন্য অনেকে আছে একেবারে শেষ মুহূর্তে, মানে যখন ইমাম সাহেব সূরা ফাতিহা শেষ করে ফেলে, দৌড়ে এসে শুধু খালি কি করে, জামাতের সাথে শামিল হয়। অথচ বিষয়টা, নিয়মটা এরকম ছিল না। নিয়মটা হচ্ছে ইদা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার দিন নামাজের জন্য মুয়াজ্জিন আজান দিয়ে দিবে তখনই তোমরা ফাসআউ, দৌড়তে শুরু করো।
দৌড়ে আসো, ধাবিত হও, ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে, ওয়াদারুল বাই'i, এবং সমস্ত বেচা কিনার থেকে তোমরা বিরত থাকো, কারণ ওই সময়টা আমি বেচা কিনা, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম সব কিছু হারাম করে দিলাম। তবে মনে রেখো, এই সামান্য সময়ে তোমাদের যে লস হবে, তোমাদের যে ক্ষতিটা হবে, খয়রুল লাকুম, আমি আল্লাহ এর চাইতে উত্তম কিছু তোমাদেরকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। তারপরে ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে, যদি তোমরা জানতে, যদি তোমাদের জ্ঞান থাকতো, কিন্তু আমাদের তো সেই জ্ঞান নাই। কথা কি বুঝে আসছে ভাইয়ের আমার? এখন আসেন, যদি আমরা এত দ্রুত মসজিদে চলে আসি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের কি দিবেন? এটা একটা প্রশ্ন আছে না, যে অন্য কোনো দিন আজান করলে নামাজের কথা বলা হয়েছে, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুদা, একটা সূরা নিসার মধ্যে হয়তো মনে সম্ভবত আছে। এই আয়াতের মধ্যে বলছেন নিশ্চয়ই যখন সময় হয় সময় মতো নামাজ পড়া তোমাদের উপর ফরজ, কিন্তু জুমার দিন আজানের সাথে সাথে কেন আল্লাহ বললেন আসার জন্য? এর ফজিলত সম্পর্কে যদি জানতে চান তাহলে হাদিসের মধ্যে যেতে হবে। তো হাদিসের মধ্যে যখন আমরা যাব তখনই আপনারা বুঝতে পারবেন। এর হাদিসটা বলার আগে আমি শুধু আপনাদেরকে একটু কষ্ট দিব, যাদের সামনে ফাঁকা আছে একটু ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে বসেন, যেন পরবর্তী কোনো ভাই যদি আসে বসতে পারে। একটু কষ্ট দিব ভাই, একটু নাড়া দেন, ফাঁকা জায়গাগুলো একটু বন্ধ করে বসেন, আর আমার দিকে তাকিয়ে তাকিয়ে শুনেন কথাগুলো। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনো আওয়াজ যাতে না হয়, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা দান করুক, সকলে বলি আমিন। তো বলতেছিলাম হাদিসের মধ্যে আসছে, এই হাদিসটা পাবেন নাসাই, সুনানে আন নাসাই শরীফের 1374 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন জুমার দিন হয় তখন আসমান থেকে বিশেষ কিছু ফেরেশতা জমিনের মধ্যে অবতরণ করেন। বিশেষ কিছু ফেরেশতা আসেন প্রতি জুমায়। আসার পর ইযা কানা ইয়াউমুল জুমআতি কাআদাতিল মালাইকাতি আলাল আবওয়াবাল মাসাজিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন জুমার দিন আসে তোমাদের সামনে, তখন কিছু ফেরেশতারা জমিন অবতরণ হয়, আর অবতরণ হওয়ার পর মসজিদের দরজাগুলোর সাথে ওই সমস্ত ফেরেশতা বসে থাকে, ওই সমস্ত ফেরেশতা বসে থাকে এবং ফায়াকতুবুনাল আউওয়ালা ফাল্লাযী ইয়ালিহি, এবং তারা লিপিবদ্ধ করে, তারা দেখে কে কে সর্বপ্রথম মসজিদে আসে। ওই সর্বপ্রথম মসজিদে প্রবেশকারীদের যে দলগুলো আসে ওই সমস্ত লোকদের নামগুলো আল্লাহর জান্নাতি খাতার ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করতে থাকে। সুবহানাল্লাহ। এটা কি আমার কথা না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা? নাসাই শরীফের 1374 নম্বর হাদিস, আপনারা খুলে দেখতে পারেন ভাই, এই হাদিসটা সহিহ বর্ণিত হয়েছে।
তো যখন তিনারা ফেরেশতারা, হয়তো আমাদের চক্ষু তাদেরকে দেখে না, কিন্তু তারা আছেন, এটা হাদিসের কথা, আমাদের বিশ্বাস করতে হবে। তারা অবতরণ করেন, অবতরণ করে মসজিদের যত গেট আছে প্রত্যেকটা গেটের পাশেই তারা বসে যান খাতা নিয়ে। আর যখন যারা ফায়াকতুবুল আউয়ালা, যারা প্রথম প্রহরে মসজিদে আসে তাদের নামগুলো লিপিবদ্ধ করতে থাকে। তারপর কি করে? ফাইদা খরজাল ইমামা, আর যখন মসজিদের ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বরে চলে যায় বা খুতবা দেওয়া শুরু করে, তওয়াতিল মালাইকাতু সুহুফ, এবং ওই সমস্ত ফেরেশতারা লিপিবদ্ধের কাজ, প্রথম যারা আসছে তাদের লিপিবদ্ধের কাজ শেষ করে তারাও মুসল্লিদের সাথে বসে যায়। সুবহানাল্লাহ। তারা বসে কি করে? ওয়াজালাসু ইয়াস্তামিউনা যাকার, এবং ওই সমস্ত ফেরেশতারা মুসল্লিদের সাথে মিশে যায় এবং খুতবা যতক্ষণ হয় তারা খুতবাগুলো শুনতে থাকে। সুবহানাল্লাহ। জানি না, আমাদের চোখ হয়তো দেখে নাই, এখানে অনেক ফেরেশতারা আসতে পারেন। আমরা দোয়া করি এই সম্মানিত সৃষ্টিগুলোর উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের এই জুমাকে কবুল করে নেক, সকলে বলে আমিন।
আমিন।
তিনারা বসে খুতবা পড়া শুরু করে। এখন বলতে পারেন যে নাম লিপিবদ্ধ করলো, তাহলে দিবেনটা কি? এই হাদিসের পরের অংশে লাস্টের দিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওয়াল মুহাজ্জিরু ইলাল জুমআতি কাল মুহদি বাদানা, যারা সর্বপ্রথম মসজিদে আসে জুমার দিন, যারা সর্বপ্রথম মসজিদে আসে, প্রথম কাতারে এসে বসে, ওই সমস্ত ব্যক্তিদের আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন একটা উট আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব উঠায়া দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন একটু আপনারা বলেন, এখানে এমন কোন ধনাঢ্য ব্যক্তি আছেন যে প্রতি সপ্তাহে আল্লাহর রাস্তায় একটা উট সদকা করতে পারবেন, এমন কোন লোক আছেন? একটু হাতটা তুলেন তো দেখি, আছেন? কিন্তু আপনারা ওই সওয়াবটা অর্জন করতে পারবেন কিসের মাধ্যমে বলেন? একটু জুমার দিন গুরুত্ব দিয়ে আপনি যদি অজু ইস্তেঞ্জা করে উত্তম রূপে গোসল করে মসজিদের দিকে চলে আসেন, তখন প্রথম প্রহরে যদি আপনার পাড়াটা পড়ে, প্রথম কাতারে যদি আপনি বসতে পারেন, তাহলে আপনি ধন সম্পদ না থাকলেও প্রতি জুমা ওটু একটা উট কুরবানির সদকার সওয়াব আপনি নিয়ে আপনি বাসায় যেতে পারবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বলেন, এত বড় ফজিলতপূর্ণ একটা কাজ আমরা কি আগামী জুমা থেকে কখনো হাতছাড়া করব? করবেন? এখন যদি বলি আগামী জুমায় 50টা করে রিয়াল দেওয়া হবে, বলেন আসবে কিনা মানুষ? কষ্ট নিয়েন না, বলো দিয়া দেখি, এই জন্য বলতেছি না, মানে এটা আমাদের খাসলত, যত মানুষ আমরা আছি এটা হলো আমাদের খাসলত। আপনারা হয়তো বলবেন হুজুর কি আমাদেরকে ক্রিটিসাইজ করতেছে কিনা? আমি ক্রিটিসাইজ করতেছি না, আমি বোঝানোর জন্য বলতেছি। যদি বলি আগামী সপ্তাহ, আল্লাহ তো আমাকে তৌফিক দেন নাই, দোয়া করেন যাতে আল্লাহ আমাকে তৌফিক দেয়, যে ইমাম সাহেবের পক্ষ থেকে অথবা মসজিদ কমিটির পক্ষ থেকে 50 রিয়াল করে দেওয়া হবে যারা সামনের কাতারে বসবেন। বলেন আগামী সপ্তাহ ফজরের নামাজে ইমাম সব জায়গায় পাইব কিনা বলেন?
ইমাম সাহেব জায়গা পাবে? জায়গা পাবে না। আমরা ওইটা বুঝি, কিন্তু আল্লাহ যে এত বড় ফজিলত রেখে দিয়েছেন ওইটা আমরা বুঝি না। কেন বুঝি না? কারণ দুনিয়া আমাদের সামনে আর আখেরাতটা আমাদের একটু গায়েবে, মানে অদৃশ্য। কিন্তু বিশ্বাস করতে হবে কিনা? আখেরাত আছে এটা বিশ্বাস হয় কিনা? তা আপনি যদি বিশ্বাস হয় তাহলে মেহেরবানি করে আমি বলবো আগামী জুম্মা থেকে সবার পরে আসবেন, নাকি সবার আগে আসার চেষ্টা করবেন? কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি বলি নাই। আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ। এখন আসেন যারা প্রথম হয়, দুনিয়া নিসবতে হচ্ছে দ্বিতীয় তৃতীয় পর্যন্ত পুরস্কার থাকে, আবার সবার জন্য সান্ত্বনা পুরস্কার থাকে, তাহলে আল্লাহ তাদেরকে কি দিবেন? যারা প্রথম কাতারে বসছে সবাই তো একসাথে বসতে পারবে না। এখন আসেন যারা দ্বিতীয় স্টেপে আসে, ওই সময় সুম্মাকাল মুহদি বাকরহ, যারা আরবি পারেন তারা তো বুঝেই ফেলছেন, দ্বিতীয় ধাপে যারা আসে ওই সমস্ত মুসল্লিদেরকে আল্লাহ রব্বুল আলামিন একটা গরু আল্লাহর রাস্তায় সদকা করা সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। তারপর হচ্ছে তৃতীয় ধাপে সুম্মাকাল মুহদি কাবশা, যারা তৃতীয় ধাপে মসজিদে আসে ওই সমস্ত ব্যক্তিদেরকে একটা ভেড়া কোরবানি করার সদকা যে হয় ওই সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দিয়ে দেন। তারপরে চতুর্থ পর্যায়ে যারা আসে সুম্মাকাল মুহদি দাজাজা, যারা চতুর্থ পর্যায়ে মসজিদে আসে ওই সমস্ত ব্যক্তিদেরকে একটা মুরগি আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব দিয়ে দেন। তারপরে পঞ্চম যেটা সান্ত্বনা পুরস্কার সবার জন্য আছে না, সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার সুম্মাকাল মুহদি বাইদহ, মানে সবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কমসে কম যারা মসজিদে আসে একটা ডিম আল্লাহর রাস্তায় সদকা করলে যে পরিমাণ সওয়াব হয় ওই সমপরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। তো ইনশাআল্লাহ যদি বুঝে থাকেন আর আখিরাত যদি আপনার কাছে দামি হয়ে থাকে তাহলে আশা করি আগামী জুমা আসার পর আমি অর্ধেক মসজিদ ভরা পাবো। বলেন দুনিয়ার কি এমন রোজগার আপনি করতে পারবেন? আজানের পর থেকে খুতবা পর্যন্ত বড় জোর আপনি 10-15 মিনিটে আপনি কি একটা উট উপার্জন করার পয়সা উপার্জন করতে পারবেন? কিন্তু আপনি যদি একটু লক্ষ্য রাখেন, এটা জুম্মার দিন, মুসলমানের ঈদের দিন, ওই দিনটাতে আমি উত্তম রূপে ওযু করে প্রথম প্রহরে মসজিদে চলে যাব আর আল্লাহর কাছ থেকে আখিরাতে একটা উট কুরবানির সওয়াব আমি নিয়ে নিব। সুবহানাল্লাহ। যদি তেমন কোনো ব্যস্ততা না থাকে ইনশাআল্লাহ আগামী সপ্তাহ থেকে একটু আগে ভাগে আসবেন তো ইনশাআল্লাহ, আসার চেষ্টা করবেন। আর সান্ত্বনা পুরস্কার ভালো না ফার্স্ট হওয়া ভালো? ফার্স্ট হওয়ার চেষ্টা করবেন ভাই। আমরা গরিব মানুষ, তেমন দান সদকা করতে পারবো না, সামান্য টুকি নাকি আমল করি আমাদের আগায় যেতে হবে। আল্লাহ যাদের ধন সম্পদ দিয়েছেন তারা তো দান করে আগায় গেছে, আমরা যারা গরিব মানুষ আমরা একটু আমলের দিক দিয়ে আগায় যাইব। পরবর্তী দেখা গেছে কি যে ধনী গরিব যখন আমলে নেকিতে যখন সমান সমান হবে, আল্লাহ দুনিয়াতে গরিব মানুষকে কষ্ট দেওয়ার কারণে, বড় লোক তো কষ্ট পায় না, কারণ টাকা দিয়ে সে দুনিয়ার সুখ তো ভোগ করছে, গরিব তো টাকার জন্য সুখ ভোগ করতে পারে নাই। আল্লাহ সেই কষ্টটা দূর করার জন্য ধনীর 500 বছর আগে গরিবকে জান্নাতে প্রবেশ করায় দিবে।
আল্লাহ কখনো বেইনসাফ করবেন না। তো আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপর আরেকটা হাদিসের মধ্যে আসছে, আমরা আসলাম, এই সবগুলো পাইলাম, কিন্তু যারা মসজিদে আসলো এবং জুম্মার নামাজ পড়লো, আমভাবে সবাইকে কি দান করবেন আল্লাহ রাব্বুল আলামিন, সেই সম্পর্কে যদি জানতে চান, আপনি বুখারী শরীফের 910 নং হাদিসটা খুলে দেখেন। সেখানে আল্লাহ রাসূল বলেন, মান গাসালা ইয়াউমাল জুমআ ওয়া সাল্লা গায়রুল ফাসিক ওয়া লাম ইউকাল্লাম আহাদান। জুমার দিন যে ব্যক্তি উত্তম রূপে গোসল করবে, উত্তম রূপে গোসল করে খুশবু ব্যবহার করে সে মসজিদের দিকে চলে যাবে, গায়রুল ফাসিক ওয়া লাম ইউকাল্লাম আহাদান, একটা ফাহেশা কথাও বলবে না, একটা গালিও মানুষকে দিবে না, কোনো অনার্থক কথা বলবে না, ইল্লা বিকাউলিন তাইয়িবিন ফাসামিআল খুতবা, কোনো মুসল্লিকে কষ্ট দেওয়া ব্যতীত সে বসে নীরবে খুতবাটা শুনলো, তারপর ওয়া আকামাস সালাহ, এবং দুই রাকাত জুমার নামাজ জামাতের সাথে আদায় করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তিকে গুফির লাহু মা বাইনাল জুমআতাইন, ওই ব্যক্তির দুই জুমার মধ্যবর্তী অর্থাৎ 6 দিনে যে গুনাহগুলো সে করবে, এই সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে খুতবা শোনার কথা এখানে আসছে কিনা বলেন? তাহলে খুতবা শোনা আপনার দেওয়াটা হচ্ছে সুন্নাহ, শোনাটা হচ্ছে ওয়াজিব। খুতবা শুনবেন, মসজিদে আসার পর দুই রাকাত দুখুলুল মসজিদ নামাজ পড়বেন, কারোর সাথে কোনো অহেতুক কথাবার্তা বলবেন না, মনোযোগ দিয়ে খুতবাটা শুনবেন, কি আলোচনা হয় সেখান থেকে একটা আমলও করার চেষ্টা করবেন, তারপর নামাজ পড়বেন, তারপর সামান্য দোয়া করে আপনি রুমের দিকে চলে যাবেন। আপনি গত জুম্মা থেকে নিয়ে এই জুম্মা পর্যন্ত যত গুনাহ হবে সগীরা, আল্লাহ তাআলা সেগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, এই জুমার দিনের ফজিলত কম না বেশি বলেন? এই জুমার দিনটাকে মূল্যায়ন করা ভাই, এই জুমার দিনটাকে দামি মনে করা। আর এই জুমার দিন যে ব্যক্তি আসবে না, শুয়ে থাকবে, ঘুমায় থাকবে, ইবনে মাজার সহি আবু দাউদ শরীফের 1050 নং হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি তালাতা জুমা তারাকাতান, যে ব্যক্তি 3 জুমা একাধারে ছেড়ে দিবে, তরক করবে, ত্যাগ করবে, ওই ব্যক্তির কলবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দিবেন। আর 2 নাম্বার শাস্তি হলো ওই ব্যক্তির নামটা আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানিত্বের কাতা লিস্ট থেকে কেটে মুনাফিকদের লিস্টের মধ্যে উঠায়া দিবেন, নাউজুবিল্লাহ। যে ব্যক্তি 3টা জুমা লাগাতার মিস করবে, তরক করবে, ওই ব্যক্তির কলবের ভিতরে কে মোহর মারবেন? আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দিবেন। দেখবেন যারা জুম্মার নামাজের দাঁত দাঁড়ে না, নামাজ রোজার দাঁত দাঁড়ে না, এরা বালা করলেও বুঝে না, খারাপ করলেও বুঝে না। কেন? কারণ এদের কলবে কি করছেন? খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম আল্লাহ এদের অন্তরের মধ্যে মোহর মেরে দিছে, তারা কান আছে কিন্তু শুনে না, তাদের দিল আছে কিন্তু অনুধাবন করে না। আর ওই সমস্ত ব্যক্তিদেরকে সূরা আরাফের 179 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ অধিকাংশ মানুষ এবং জিনদেরকে জাহান্নামে দিবেন, কারণ এদের কান আছে শুনে না, হৃদয় আছে বুঝে না, তাদের চোখ আছে দেখে না। আর ওই সমস্ত ব্যক্তি হলো উলাইকা কাল আনআম বাল হুম আদল, তোমরা যে চতুষ্পদ জানোয়ারগুলো দেখো এদের চাইতে ওই সমস্ত লোক নিকৃষ্ট। কে বলছে ভাই? আল্লাহ বলছেন, আমি বলি নাই। তো চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ ঠিকমতো আসার জন্য। আর জুমার দিনটা শ্রেষ্ঠ হয়েছে পাঁচটা কারণে। এক নাম্বার হচ্ছে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে এই দিনে, আমাদের বাবাকে সৃষ্টি করা হয়েছে এই দিনে। আবার জুমার দিন আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠানো হয়েছে। তিন নাম্বার, এই দিনের এমন একটা সময় আছে যে সময় আল্লাহ দোয়াগুলো কবুল করেন। চার নাম্বার, এই দিনে আদম আলাইহিস সালাম মৃত্যুবরণ করবেন। পাঁচ নাম্বার, এই দিনেই কিয়ামত সংগঠিত হবে। এই জন্য এই জুমার দিনটাকে আমরা সবাই মূল্যবান মনে করে আমরা চেষ্টা করব আগামী জুমা থেকে আগে ভাগে চলে আসার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আর ব্যবসায়ী ভাইরা যারা আছেন তাদেরকেও বলবো যত দ্রুত পারেন চলে আসবেন, মসজিদে আসার জন্য আগে থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন এবং রুমে বসে অহেতুক সময় নষ্ট করে উট সদকা করার সওয়াব থেকে বঞ্চিত হবেন না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু আলহামদুলিল্লাহ।